আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আলোচনা করব পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞানের পঞ্চম অধ্যায়টি নিয়ে। তো বন্ধুরা, আমাদের আজকে পঞ্চম অধ্যায়টি হচ্ছে পদার্থ ও শক্তি। তো চলো বন্ধুরা, প্রথমে আমরা এই অধ্যায়টির ভিতর দিয়ে একটু চলে যাই। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের পঞ্চম অধ্যায়ে পদার্থ ও শক্তি। তো বন্ধুরা, এখানে আমরা প্রথমে জানতে পারবো শক্তি কি, তারপর শক্তির বিভিন্ন রূপ সম্পর্কে আমরা জানতে পারবো, যেমন বিদ্যুৎ শক্তি, যান্ত্রিক শক্তি, আলোক শক্তি, শব্দ শক্তি ইত্যাদি। এরপর আমরা দেখতে পাবো শক্তির কি কি উৎস রয়েছে। তারপর আমরা আরো দেখব শক্তি কিভাবে আমরা রূপান্তর করতে পারি বা কিভাবে অটোমেটিক রূপান্তরিত হয়। এরপর আমরা আরো যা যা দেখব, তাপ সঞ্চালন, পরিবহন, পরিচলন, বিকিরণ, আলো সঞ্চালন ইত্যাদি। তারপর আমরা দেখব শক্তি সংরক্ষণ কেন জরুরি আর কিভাবে আমরা শক্তি সংরক্ষণ করতে পারবো। এবং তারপর আমরা দেখতে পারবো পদার্থের অবস্থা সম্পর্কে, পানির অণু কিভাবে তৈরি হয়। তো এখন আমরা চলে যাব বন্ধুরা আমাদের অনুশীলনী পর্বে। তো বন্ধুরা, প্রাথমিক বিজ্ঞান পঞ্চম শ্রেণী পঞ্চম অধ্যায় পদার্থ ও শক্তি অনুশীলনীর প্রশ্ন উত্তর। তো বন্ধুরা, প্রথমে আমরা যাব কিছু টিক চিহ্নের মধ্যে দিয়ে। আমাদের প্রথম টিক চিহ্ন হচ্ছে নিচের কোনটি যান্ত্রিক শক্তি? ক বায়ু প্রবাহ, খ জ্বালানি তেল, গ চুলার আগুন এবং ঘ খাবার। উত্তর হবে ক বায়ু প্রবাহ। দ্বিতীয় প্রশ্ন, উদ্ভিদ খাদ্য তৈরি করতে কোন শক্তিটি ব্যবহার করে? ক শব্দ, খ আলো, গ তাপ এবং ঘ বিদ্যুৎ। উত্তর হবে খ আলো। তিন নম্বর প্রশ্ন, খাদ্যে নিচের কোন শক্তিটি থাকে? ক আলোক শক্তি, খ তাপ শক্তি, গ যান্ত্রিক শক্তি এবং ঘ রাসায়নিক শক্তি। উত্তর হবে ঘ রাসায়নিক শক্তি। এরপর আমরা বন্ধুরা চলে যাব কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। তো প্রথম প্রশ্ন, শক্তির পাঁচটি রূপের নাম লেখো। উত্তর, কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। শক্তির বিভিন্ন রূপ রয়েছে। শক্তির পাঁচটি রূপের নাম নিচে দেওয়া হলো। ১ বিদ্যুৎ শক্তি, ২ আলোক শক্তি, ৩ তাপ শক্তি, ৪ শব্দ শক্তি এবং ৫ যান্ত্রিক শক্তি। এরপর তাপ সঞ্চালনের তিনটি প্রক্রিয়া কি কি? উত্তর, তাপ সঞ্চালনের তিনটি প্রক্রিয়া হলো পরিবহন কঠিন পদার্থ, পরিচলন তরল পদার্থ, বিকিরণ বায়বীয় পদার্থ। বিকিরণ বায়বীয় পদার্থ। তো বন্ধুরা, আমাদের পরবর্তী প্রশ্ন, কিভাবে আলো সঞ্চালিত হয়? উত্তর, আলো এক প্রকার শক্তি। আলো সরল বা সোজা পথে চলে। আলো বিকিরণ পদ্ধতিতে সঞ্চালিত হয়। পরমাণু কি? উত্তর, পরমাণু হলো এমন সূক্ষ্ম কণা যা খালি চোখে দেখা যায় না। গিটার বাজানো হলে কোন ধরনের শক্তি উৎপন্ন করে? উত্তর, গিটার এক ধরনের বাদ্যযন্ত্র। এই বাদ্যযন্ত্র দ্বারা সুর তোলা হয়, তাই গিটার শব্দ শক্তি উৎপন্ন করে।
সরি বন্ধুরা, এরপর বন্ধুরা আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্ন। ১ নম্বর প্রশ্ন হচ্ছে, যখন টিভি চালানো হয় তখন শক্তির কি কি রূপান্তর ঘটে? উত্তর, যখন টিভি চালানো হয় তখন টিভির প্লাগ কোনো বিদ্যুৎ উৎসের সাথে সংযুক্ত করলে এবং ভেতর দিয়ে বিদ্যুৎ টিভিতে প্রবাহিত হয়, সেই ক্ষেত্রে বিদ্যুৎ শক্তি পরিবর্তিত হয়ে ক বিদ্যুৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়, খ বিদ্যুৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয় এবং গ বিদ্যুৎ শক্তি কিছুটা তাপ শক্তিতে রূপান্তরিত হয়। দ্বিতীয় প্রশ্ন, ঠান্ডা পানির গ্লাস হাত দিয়ে ধরে রাখলে হাত ঠান্ডা হয়ে যায়। তোমার বন্ধু মনে করে গ্লাসের ঠান্ডা হাতে চলে যাওয়ার কারণে হাত ঠান্ডা হয়ে যায়, তার ধারণা কি সঠিক? ব্যাখ্যা করো। উত্তর, ঠান্ডা পানির গ্লাস হাত দিয়ে ধরে রাখলে হাতে ঠান্ডা চলে যায় না, তাই আমার বন্ধুর ধারণাটি সঠিক নয়। ঠান্ডা ও গরমের অনুভূতি নির্ভর করে যথাক্রমে শরীর থেকে তাপ বের হয়ে যাওয়া ও শরীরে তাপ প্রবেশ করার উপর। কারণ আমরা জানি তাপ উচ্চতর তাপমাত্রার পদার্থ থেকে নিম্ন তাপমাত্রার পদার্থে প্রবাহিত হয়। ঠান্ডা পানির গ্লাসের তাপমাত্রা মানব দেহের তাপমাত্রার তুলনায় কম হওয়ার কারণে ঠান্ডা পানির গ্লাস স্পর্শ করলে শরীর থেকে তাপ প্রবাহিত হয়, তাই হাতে ঠান্ডা অনুভূত হয়। তৃতীয় প্রশ্ন, যখন পাতিলে ভাত রান্না করা হয় তখন তাপ কিভাবে সঞ্চালিত হয়? উত্তর, আমরা জানি তিনটি উপায়ে তাপ সঞ্চালিত হয়, যেমন পরিবহন, পরিচলন, বিকিরণ। যখন পাতিলে ভাত রান্না করা হয় তখন পরিচলন পদ্ধতিতে তাপ সঞ্চালিত হয়। যখন ভাত রান্না করার জন্য পাতিল চুলায় দেওয়া হয় তখন প্রথম নিচের অংশ গরম হয়ে ওপরে উঠে আসে আর পাত্রের উপরের অংশের তাপমাত্রা কম থাকে তা নিচে নেমে আসে, যা আবার গরম হয়ে উপরে উঠে আসে। এভাবে তাপ পাত্রের সর্বত্র ছড়িয়ে পড়ে, ফলে ভাত রান্না হয়। ৪ নম্বর প্রশ্ন, বাড়ির আশেপাশে বৃক্ষরোপণ করে কিভাবে শক্তি সংরক্ষণ করা যায়? উত্তর, বাড়ির আশেপাশে বৃক্ষ থাকলে সূর্যের তাপ সরাসরি বাড়িতে প্রবেশ করতে পারে না, বৃক্ষ বাড়িকে ছায়ায় ঘিরে রাখে। বাড়িতে সবসময় ঠান্ডা আবহাওয়া বিরাজ করে, ফলে বাড়িতে বৈদ্যুতিক পাখা বা শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র চালানোর প্রয়োজন হয় না, এতে করে বিদ্যুৎ শক্তি সংরক্ষিত হয়। তাছাড়া বৃক্ষের ডালপালা ও পাতা রান্নার কাজে জ্বালানি হিসাবে ব্যবহার করা যায়, তাতে অনবায়নযোগ্য জ্বালানি যেমন গ্যাস সংরক্ষিত হয়, পরবর্তীতে তার শক্তি উৎপাদনে ব্যবহার করা যায়। এভাবে বাড়ির আশেপাশে বৃক্ষরোপণ করে শক্তি সংরক্ষণ করা যায়। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে অধ্যায় নাম্বার 6, সুস্থ জীবনের জন্য খাদ্য, সেই অধ্যায়টি থেকে। সেই অধ্যায়ের ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।